দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম আর শুভেচ্ছা। বন্ধুরা, বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার কিছু ভুল করছে, সঠিকভাবে সব কিছু হ্যান্ডেল করতে পারছে না। ফলে যেমন যেমন ধরেন তারা পণ্যমূল্য, নিত্য পণ্যমূল্য দাম মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে পারছে না এবং পুলিশের নিষ্ক্রিয়তা বা অসহযোগিতা কিংবা পুলিশের দুরবস্থার কারণে আন্তরিকতার অভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না ইত্যাদি, এবং রাজনৈতিক দলগুলির সাথে নির্বাচন প্রশ্নে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে, এর ফলে মনে হচ্ছে আওয়ামী লীগ বোধহয় ভারতের সহযোগিতায় গদিতে চলে আসবে শেখ হাসিনা এবং এই সরকার পড়ে যাবে। এটা একেবারেই ডাহা মিথ্যা কথা, এটা কোনো সম্ভাবনাই নেই। কারণ ভারতের এমন কোনো সুযোগই নাই যে শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের গদিতে বসাবে। ভারতের সেই সুযোগ থাকলে আসলে শেখ হাসিনাকে ফেলানোই যেত না। অতএব ভারতের উপরে হাসিনা ভরসা রাখতে পারে, আওয়ামী লীগ ভরসা রাখতে পারে, কিন্তু এদেশের মানুষ যারা হাসিনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, খুনি হাসিনাকে, তারা কখনোই ভারতের উপরে ভরসা রাখে না। তবে হ্যাঁ, ভারতের মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে, এদেশের মানুষের সম্পর্ক গভীর। আর আমি বলবো ইউনূস সরকারকে, আপনি অবিলম্বে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করুন, কবে নির্বাচন দেবে না। হ্যাঁ, আপনি নির্বাচনে যখনই দেয়া হোক না কেন সেই নির্বাচনে বিএনপি জিতবে। যদিও এবছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনে নির্বাচনের কথা ডক্টর ইউনূস বলেছেন, কিন্তু ওনাকে পরিষ্কার করে বলতে হবে অ্যাকচুয়ালি নির্বাচনটা কখন হবে। আর সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এটা ছাড়া নির্বাচন হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করা ছাড়া নির্বাচন হবে না, প্রেসিডেন্টকে বাদ না দিলে নির্বাচন হবে না ইত্যাদি ভাবার কোনো কারণ নাই। আরেকটা কথা বলি, ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা জামাত ভারতের সাথে কিংবা আওয়ামী লীগের সাথে যে লিয়াজো করার চেষ্টা করছে, এটা কিন্তু ছাত্র জনতা কেউ ভালোভাবে নিচ্ছে না। অতএব আমি শুধু বিএনপির উপর দোষ চালাবে হবে দোষ চাপালে হবে না, জামাতের কর্মকাণ্ড থেকে মনে হচ্ছে তারা আওয়ামী লীগ কিংবা ভারতের সাথে একটা সম্প্রীতির সম্পর্ক গড়ে তুলে আগামী নির্বাচনে সুবিধাজনক অবস্থায় যেতে চায়। এই চালাকি মানুষ বোঝে। ছাত্ররা যে পজিশনে আছে, আমি মনে করি মোটামুটি তারা, তাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে তারা আবার মৌলবাদী হয়ে গেলে কিনা, তাদের মধ্যে হিজবুত তাহরিরের ভূত তৈরি হয়েছে কিনা ইত্যাদি একটা অভিযোগ আছে। আমি মনে করি ছাত্রদের ক্ষমতার সুবিধা নিয়ে দল না করে স্বতন্ত্রভাবে দল করা উচিত, কিংবা দল না করে যে বৈষম্যবিরোধী ছাত্র সমাজ কিংবা আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি, এগুলো একটা প্রেশার গ্রুপ হিসাবে থাকলে ভবিষ্যতে তারা ভালো করবে এবং মানুষ তা দেখতে চায় যে যারা ভবিষ্যতে ক্ষমতায় আসবে আসতে চায় তারা যেন এসে কোনো নিজেরাই আবার স্বৈরাচারী না হটে। যেমন বিএনপির বিরুদ্ধে অলরেডি চাঁদাবাজি বা দখলবাজির ব্যাপক অভিযোগ উঠেছে, জামাতের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা প্রাতিষ্ঠানিক দখলবাজির। এই অভিযোগ থেকে দুটো দলে একটা মুক্ত নয়। এবং আমরা মনে করি ছাত্ররা যদি সবচেয়ে ভালো করতো, যদি তারা প্রেশার গ্রুপ হিসাবে থেকে যেত, তাহলে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই পীর সাহেবের দল, হেফাজত, যতগুলি দল আছে প্রত্যেকটা দল উল্লেখযোগ্য, প্রত্যেকটা দল সাইজে থাকতো যদি ছাত্ররা যদি তাদের প্রেশার গ্রুপ হিসেবে। কিন্তু ছাত্ররা যখনই রাজনৈতিক দল করতে যাবে তখনই তারা একটা প্রচলিত দলের মতো হয়ে যাবে এবং সেখানে তাদেরকে রাজনৈতিক দলগুলির সাথে প্রতিযোগিতায় লিপ্ত হতে হবে। মানুষ তাদের খুব একটা ভালো দৃষ্টিতে দেখবে না। আর যদি সেটা সরকারি সহযোগিতা হয় তাহলে মানুষ তাদেরকে আরও বেশি দূরে ঠেলে দিবে। সুতরাং ছাত্ররা এই যে বিশাল একটা বিপ্লব করেছে, আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে ঘটিয়েছে অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, তাদের সেই সেই ছাত্রদের প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা বা বিশ্বাস সেটা অটুট থাকুক আমরা চাই, সকলেই চায়। অতএব ছাত্ররা যেন তারা সঠিক সিদ্ধান্ত নেয়, তারা যেন মৌলবাদী হয়ে না যায়, তারা যেন অন্য কোনো দিকে ঝুঁকে না পড়ে, তারা তাদের অবস্থানে যে লক্ষ্যে তারা বিপ্লব করেছে সে লক্ষ্যে যেন স্থির থাকে, এটা সবাই চায় এবং সেভাবে যেন তারা কাজ করে। মোহ, মায়া, অর্থলোভ, ক্ষমতার লোভ যেন তাদেরকে পেয়ে না বসে, এটা আমাদের দেশের মানুষ তাদেরকে সেইভাবে দেখতে চায়। খোদা হাফেজ, বাংলাদেশ।